উনি এতটা স্নেহ করতেন যে এর আগেও যখন উপদেষ্টা ছিলেন বা এবারও যখন যেখানে দেখা হয়েছেন মামনি বলে ওই যে একটা ডাক দিতেন। ভীষণ ভীষণ, কারণ উনি যেমন একটা বড় মাপের আইনজীবী ছিলেন, তেমন বড় মাপের মানুষ ছিলেন। আমি প্র্যাকটিশনার লয়ার, ওনার সরাসরি জুনিয়র ছিলাম না, কিন্তু সার্বক্ষণিক যত আইনগত পরামর্শ, সহযোগিতা, বুদ্ধি সবসময় উনি দিতেন। এবং উনি এতটা স্নেহ করতেন যে এর আগেও যখন উপদেষ্টা ছিলেন বা এবারও যখন যেখানে দেখা হয়েছেন মামনি বলে ওই যে একটা ডাক দিতেন। মানে আমরা আসলে আইন অঙ্গনের মানুষজন তো অনেক ক্ষতিগ্রস্ত হয়েছি, এবং এত ভালো একজন অ্যাডমিনিস্ট্রেটর, প্রশাসক, উনি তো অ্যাটর্নি জেনারেলও ছিলেন, খুব সুন্দর আমাদের সুপ্রিম কোর্ট চালাতেন। এবং আজকে উনি উপদেষ্টা থাকা অবস্থায় অকস্মাৎ আল্লাহ রাব্বুল আলামিন তাকে নিয়ে গেলেন। কিন্তু উনি থাকলে আমরা আসলে উপকৃত হতাম, কারণ উনি সবার প্রতি অত্যন্ত ইম্পার্শিয়াল ছিলেন এবং অত্যন্ত সদালাপি, অত্যন্ত ভালো মানুষ ছিলেন।
আসলে ওনাকে হারিয়ে আসলে কি হারিয়েছেন এবং কি মনে হচ্ছে আসলে হাইকোর্টে?
আমি তো আমার দৃষ্টিকোণ থেকে প্রথমে বলবো, আমি একজন ভালো আইনজীবী হারালাম, ভালো মানুষ হারালাম, ভালো প্রশাসক হারালাম, একটা ভালো অভিভাবক হারালাম।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম দিলরুবা শারমিন, আমি আইনজীবী।